বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তৃতীয় ভগ্নাংশের হর, দেখো তৃতীয় ভগ্নাংশটা তিনটি তিরিশ নম্বর আমরা সৃজনশীল অঙ্কর করবো। দেখো ক্লাস সপ্তম শ্রেণী তিরিশ নম্বর সৃজনশীল একশো এক পৃষ্ঠার তিনটি বীজগণিত ভগ্নাংশ দিয়ে আছে। দেখো এখানে তৃতীয় ভগ্নাংশের হরের আমরা এখানে তৃতীয় প্রথমটা বলছি তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। এই অঙ্কটা আমরা উনত্রিশ নম্বর অঙ্ক করতে বললাম, শুধু খালি এক্স দেওয়া ছিল। এখানে দেখো A square minus A minus twelve, twelve কে ভাঙলে আমরা পাইছি চার আর তিন, পাইছি হলে ফোর আর থ্রি। তাহলে এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস, এখানে প্লাস থাকলে প্লাস। তাহলে বড় সংখ্যাটা আগে ফোর এ আর ছোট সংখ্যাটা পরে থ্রি এ। তাহলে চারের মধ্যে থেকে যদি আমি তিন বাদ দিই তাহলে থাকছে মাইনাস এ। তাহলে এ কমন নিলাম A minus four plus three common নিলাম এ মাইনাস ফোর। এখানে দেখো এ কমন নিলাম এ মাইনাস ফোর আর থ্রি কমন নিলে এ থাকছে আর তিন চারা বারো। তাহলে এই দুইটা এক জায়গায় থেকে দুইটার মধ্যে থেকে যে কোনো একটা নেব, এ মাইনাস ফোর আর এ প্লাস থ্রি। হর কি দেওয়া আছে দেখো, এ কমন নিলাম এ প্লাস থ্রি হয়ে গেল। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর আমরা বের করব। দেখো A square plus five X plus six, six কে ভাঙলে পাইছি আমরা three two A square plus three A plus two A, আমরা এ কমন নিলাম টু কমন নিলাম, দেখো থ্রি এ তিন আর দুই গুণ করলে ছয় আর তিন আর দুই যোগ করলে পাঁচ, হ্যাঁ হয়ে গেল। এবার বলছে যে সমহর পৃষ্ঠ আমরা আগে করেছি দেখো, তাহলে হরগুলোর লসাগু, এড়া সংখ্যা যদি থাকে সেটাকে প্রথমে বসাবো, ফাঁকা সংখ্যা একটা যদি সংখ্যা থাকে। এরপরে দেখো A plus two A plus three, দেখো এটি আছে থ্রি নেওয়া হয়ে গেছে, টু নেওয়া হয়ে গেছে, তার মানে আমার দুইটাতে যা ছিল সবই নেওয়া হয়ে গেছে, কোনোটা ডবল নেওয়া যাবে না আবার কোনোটা বাদও যাবে না। এবার আবার দেখো প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে প্রথম ভগ্নাংশটা আমি শুরু করবো, প্রথম ভগ্নাংশ লেখার কোনো প্রয়োজন নাই, আমরা এইটাই সরাসরি তুলছি। দেখো এটাকে ভাঙলে আমরা কি পাইছি, দেখো এটাকে ভাঙলে পাইছি এইটা। এবার তুলে ভাঙা অংশটা, হ্যাঁ গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দিয়ে এই যে সংখ্যাটা উপরেও লিখবো নিচেও লিখবো। দেখো উপরেও লিখলাম নিচেও লিখলাম, এ আর এ কেটে দিলাম, A plus three A plus three কেটে দিলাম, থাকলো কি দেখো উপরে থাকলো A plus two, A one দিয়ে গুণ করলে তাই হয়, আর নিচে থাকলো A into A plus three.
এটাকে ভাঙলে আমরা পাইছি A plus three A plus two, উপরে দেখো এইটা দিয়ে উপরেও গুণ নিচেও গুণ, একই সংখ্যা দিয়ে উপরেও গুণ নিচেও গুণ। অনেকজন ভাগের নিয়মে করে, তো ওই নিয়মটা থেকে এই নিয়মটা অনেক সহজ হয়। দুটা কেটে গেল, এটাকে আমি দেখো কোনো সময় হাত দিচ্ছি নি, এ কাটা যাবে তাও আমি কাটছি নি, কাটা যাবে না কখনো সময়, কারণ এটা আর এটা একই রকম সমহর মানে কি একই রকম হর করতে হবে। কিন্তু উপরে কি থাকছে দেখো, খালি এ ছাড়া কিছুই থাকছে না, থাকলো A into A plus two A plus three, হর সমান কি পাইলাম A minus four A plus three. খ হতে পায়, ক্ষয় পাইছি কি দেখো, প্রথম ভগ্নাংশের হর কি পাইছি A into A plus three, দ্বিতীয় ভগ্নাংশের হর কি পাইলাম A plus three A plus two. এবার প্রদত্ত রাশি দেখো, প্রথম তৃতীয় দ্বিতীয় তৃতীয় ভগ্নাংশের যোগফল, তাহলে আমরা যোগফলগুলো এইভাবে বসিয়ে দিতে পারি। দেখো তাহলে ওয়ান বাই এই ভগ্নাংশের বদলে এটা দেখতে পারি, প্লাস এটার বদলে লিখতে পারি এ প্লাস থ্রি, মানে ওইটাও যা এটাও তাই, আর এটার বদলে আমরা লিখতে পারি A minus four A plus three. এই তিনটা দিয়ে আমি দেখো যোগ করব, তাহলে আমার হবে A into A plus two A plus three A minus four. দেখো এ বসে দিলাম, এ প্লাস টু আগে বসে দিলাম, মানে সিরিয়াল আমি লিখছি, তারপর এ প্লাস থ্রি বসাইলাম আর এ মাইনাস ফোর বসাইলাম, মানে আমার কোনোটা বাদ থাকলো না। এখন আবার তাহলে আমাদের দেখো আমরা এই লসাগু কি করলাম, A into A plus two A plus three A minus four. দেখো এখানে এ বাদ গেল আর এই থ্রি অংশটা বাদ গেল, এই যে এইটা আর এইটা থাকলো কি এ প্লাস টু আর এ মাইনাস ফোর। আর এখানে দেখো থ্রি আর টু বাদ গেল, থ্রি আর টু বাদ গেল, থাকলো A into A minus four. এখানে ফোর আর থ্রি বাদ গেল, ফোর আর থ্রি বাদ গেল, থাকলো A into A plus two. তাহলে এ আর এ যদি গুণ করে এ স্কোয়ার, আর দেখো এ দিয়ে মাইনাস ফোর কে গুণ করলে মাইনাস ফোর এ, টু দিয়ে যদি এ কে গুণ করি প্লাস টু এ, টু দিয়ে যদি এ ফোর কে গুণ করি তাহলে মাইনাস এইট, এ দিয়ে কে গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে ফোর কে গুণ করলে মাইনাস ফোর এ, এ দিয়ে এ কে গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে টু কে গুণ করলে টু এ। এবার আমরা কি করলাম দেখো A square A square A square, তিনটে এ স্কোয়ার এক জায়গায় করে দিলাম, থ্রি এ স্কোয়ার হলো। মাইনাস ফোর এ আর minus four A minus eight A করে দিলাম, plus two A plus two A plus four A করে দিলাম, two A two A four A করে দিলাম, আর মাইনাস এইট কে এখানে বসিয়ে দিলাম, থ্রি স্কোয়ার এখানে বসিয়ে দিলাম। এইটার মধ্যে ফোর এ বাদ গেলে মাইনাস ফোর এ, মানে এইটি বড় সংখ্যা এইট বড় আর ফোর হলে ছোট সংখ্যা, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেটি বসে, তাহলে মাইনাস ফোর এ আর মাইনাস এইট। দেখো এই আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে কমেন্ট করবে এবং লাইক শেয়ার করবে।